ধন্যবাদ মটো কর্পোরেশন বিডিকে এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। সেটিং করা খুবই সহজ, আমরা নিজেরাই সেটিং করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ মটো কর্পোরেশন বিডি। আমরা নিজেরাই সেটিং করতেছি ভার্সন 2 ব্যাক ক্যারিয়ার। ধন্যবাদ মটো কর্পোরেশন বিডিকে এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। আর সেটিং করা খুবই সহজ। আমরা এই আজকে সেটিং করলাম ভার্সন 2 ব্যাক ক্যারিয়ার।
যারা যারা ভাবছেন যে প্রোডাক্টটা আসলে আপনার দরকার এবং প্রবলেম সলভ করবে, তারা কিন্তু আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কথা বলে অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের ভিডিওর নিচেই ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে পারচেজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।